হবাই বহুত বড় অলি আল্লাহ, তাহাজ্জুদর নামাজ পড়ছইন। আর নবীজি কইছইন, তাহাজ্জুদর নামাজ পড়ি দোয়া করলে ও ভাই দোয়া কবুল অয়, কউক্কা সুবহানাল্লাহ। ও মন ঘুমাইও না রে, নাম জপ মওলার। একদিন ঘুমাইবায় রে মন কবরের মাঝার, ও মন ঘুমাইও না রে। ঘুমে ঘুমে কইরো না ও মন ঘুমের লাগিয়া। একদিন ঘুমাইবায় ও মন, একদিন ঘুমাইবায় ও মন, জিন্দেগির লাগিয়া, ও মন ঘুমাইও না রে। নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবায় ও মন কবরের মাঝার, ও মন ঘুমাইও না রে। সারাটি জীবন ফালাইলায় আল্লাহরে বলিয়া, সারাটি জীবন ফালাইলায় আল্লাহরে বলিয়া। একদিন ঘুমাইবায় ও মন জিন্দেগির লাগিয়া, ও মন ঘুমাইও না রে। নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবায় ও মন কবরের মাঝার, ও মন ঘুমাইও না রে। আর জাদু থইয়া মাই মরিলে, জাদু থইয়া মাই মরিলে, জাদুর নাই ঠিকানা। ভাই থইয়া ভাই মরিলে, বাজু যায় ভাঙ্গিয়া, ও মন ঘুমাইও না রে। আর বাঁশ বেটা কি বাঁশ কাটিলে বাঁশ যায় শুকাইয়া, দুই ভাই থাকি এক ভাই মরিলে জোড় যায় ভাঙ্গিয়া, ও মন ঘুমাইও না রে, ও মন ঘুমাইও না রে। অজ্ঞান হইয়াও মাবুদের রহমত বাটইন আনো না মাঙ্গিয়া, ও মন ঘুমাইও না রে। সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, ও ভাই, তাহাজ্জুদর নামাজ পড়ি দোয়া করলে দোয়া কবুল অয়, জোরে কউক্কা সুবহানাল্লাহ। ফজরর নামাজ পড়ি দোয়া করলে দোয়া কবুল অয়। শুক্রবার দিন আসরর নামাজ পড়ি দোয়া করলে দোয়া কবুল অয়, কউক্কা সুবহানাল্লাহ। ও মারে কান্দাইলে তুমি কানবে কবরে, ও স্বামীরে কান্দাইলে তুমি কানবে হাশরে। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, জুরাইজ রহমতুল্লাহ আলাইহি আপনার তাহাজ্জুদর নামাজ পড়ছইন। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আর তাহাজ্জুদর নামাজ পড়িয়া অনর দম খালি জিকির করতরা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক ডাক, দুই ডাক, তিন ডাক মা দিছইন, কিন্তু জুরাইজ রহমতুল্লাহ আলাইহি জুয়াব লইছইন না। ও ভাই, মুমিনর মুখর দাম আছে, মুমিনর মাতর দাম আছে। ও ভাই, মাইয়ে যে বদদুয়া দিবা, এই মায়ের বদদুয়া কেন আপনার ডাইরেক্ট কবুল? কউক্কা সুবহানাল্লাহ। মায় এক ডাক দিছইন, দুই ডাক দিছইন, তিন ডাক দেওয়ার বাদে কিন্তু জুরাইজ রহমতুল্লাহ আলাইহি জুয়াব লইছইন না। ও ভাই, ওই সময় মায় আত উঠাই কইলা, "আল্লাহ, আল্লাহ, জুরাইরর পেশাব ছানলে আল্লাহ আমি মাইয়ে ছানছি, পায়খানা ছানলে মাইয়ে ছানছি। আল্লাহ, আমার পরে তিনটা ডাক দিছি, আয় আল্লাহ, আল্লাহ, আমার জুরাইর আমার জুয়াব খানতা লইছইন না। আল্লাহ, যত বিল পর্যন্ত আল্লাহ আমার জুরাইরর উপরে আল্লাহ জিনার তহমত করছে না, আল্লাহ জুরাইরর মউত করিও না।" জুরে কও নাউজুবিল্লাহ, জুরে কও নাউজুবিল্লাহ। মাত বুঝা যারনি? মা যেমনে চকুর পানি ফালাইয়া কইছইন, "আয় আল্লাহ, এক ডাক দিছি, দুই ডাক দিছি, তিন ডাক দিছি, কিন্তু আল্লাহ আমার জুরাইরে জুয়াব লইছইন না। আল্লাহ আমার জুরাইরর উপরে যত বিল পর্যন্ত জিনা তহমত করছে না, আল্লাহ আমার জুরাইরর মউত করিও না।" জুরে কও নাউজুবিল্লাহ। ও ভাই, মুমিনর মুখর দাম আছে, মুমিনর মাতর দাম আছে। মাই বাজি আপনার যে দোয়া দেইন, মাই বাজির দোয়ার মধ্যে কোনো পর্দা নাই। ও ভাই, মাই বাজির দোয়া আপনার ডাইরেক্ট কবুল, কউক্কা সুবহানাল্লাহ। ও ভাই, মাই বাজির বদদোয়া লাগলে জোয়ানকিত মরবা, মউতর সময় সরকাত লাগবো, ইমান নসিব অইতো নায়। আর কতদিন রইমু আল্লাহ, আর কতদিন রইমু আল্লাহ, মাটির বানাইল ঘর, ও সোনার কবুতর। আর কতদিন রইমু আল্লাহ, মাটির বানাইল ঘর। আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত। ও ভাই, কয়েকদিন পরে জুরাইজ রহমতুল্লাহ আলাইহির উপরে আপনার বদনাম উঠিল। অউ গাঁওর মধ্যে এক মেয়ের ঘরো একটা ছেলে জন্ম লইছে। এই মেয়ে আপনার আনা বিয়ায় একটা ছেলে জন্ম লইছে, কউক্কা নাউজুবিল্লাহ। হউ যেন মায়ে কইছইন, "আল্লাহ, যত বিল পর্যন্ত আমার জুরাইরর উপরে আল্লাহ জিনার তহমত করছে না, আল্লাহ আমার জুরাইরর মউত করিও না।" বদদোয়া করকে দিছইন মায়ে, মাত বুঝা যারনি? অউ গাঁওর মাঝে আপনার ই বাড়ির মুরব্বী আপনার পাঁচ ওয়াক্ত মসজিদো আইয়া আজান দেইন, মসজিদ হুরইন। এরে যেমনে আপনার ফুড়ির ঘরো ছেলে এগু জন্ম অইছে, এখন ই বাড়ির মুরব্বী আর মসজিদো নমাজো আইন না। ও ভাই, এক সপ্তাহ অইগেছে ই বাড়ির মুরব্বী সাব আপনার মসজিদো নমাজো আইন না। শুক্রবারে জুম্মা পড়িয়া আপনার মসজিদ কমিটি কইলা, আমরার ফলনা ঠাকুর পাঁচ ওয়াক্ত মসজিদো আইয়া আজান দিতা, পাঁচ ওয়াক্ত মসজিদো আইয়া আপনার মসজিদ হুরিতা, পাঁচ ওয়াক্ত নমাজ পড়তা।
এক সপ্তাহ অইলো কিতার লাগি মসজিদো আইন না, মনে হয় বেমার। আমরা মহল্লার মানষে গিয়া একটা খবর লই, কউক্কা সুবহানাল্লাহ। আপনারা আমারে একটা সওয়াল করিয়ার, আপনারা জবাব দেউক্কা। যেমন আপনারার মসজিদো যদি এক মানুষ পাঁচ ওয়াক্ত নমাজো আইন আর হঠাৎ মসজিদো আওয়া বাদ দিলাইন, তে আপনার আমরার এ মহল্লার মানষে খবরদারি করইন না নি? মাতউক্কা। অউ সারা মানষে কইলা, এক সপ্তাহ অইগেলো, হলো না, মসজিদো কিওর লাগি আইন না? আর ফুড়িও গিয়ে বিয়া দিলা, আমরারে হুনাইলা না, বড় নিমকহারামি করলা, একলা একলা ফুড়ি বিয়া দিলা। এখন বুধবাই আপনার বাড়িত হুরুতা এগু কান্দে, কুনবায় নাতিও এগু পাইছইন, হুনাইলা না, বড় নিমকহারামি করলা। অখান থুড়া খবরদারি করিয়াই, থুড়া খবরটা লইয়াই। ও ভাই, জুম্মার নমাজ পড়িয়া আইছইন, আইয়া যেই সময় সেই মুরব্বী সাবরে জিকার করলা, মুরব্বী সাবে আপনার চউখর পানি ছাড়লা, কান্দিলা আর কইলা, "ভাই অকল রে, শরমনে মরণ বালা, আমারে এই বেইজ্জত খান্তা করিও না, আমি আমার মেয়ে শাদি দিছে না কেন আমি কইতাম পারতাম নায়, আমার ফুড়িরে জিকার করো, আমার ফুড়িয়ে কইবো এই ঘটনাটা কে ঘটাইছে।" কও নাউজুবিল্লাহ। সারা মানষে কইলা, "গো, তুমারে তো বিয়া দেওয়াও হুনলাম না, আর ফুয়া এগু আপনার কান থাকি পাইলায়।" আমার বুজুর্গ অকল আর ভাই অকল, হউ যেন মায়ে কইছলা, "আল্লাহ, যত বিল পর্যন্ত জুরাইরর উপরে আল্লাহ জিনা তহমত করছে না, আল্লাহ আমার জুরাইরর মত করিও না।" লগে লগে আপনার সেই বেটি উঠা কইলে, "ভাই অকল রে, ইমান থইবার জাগা নাই, এই ঘটনা ঘটাইছইন ফুবর গাঁর পীর সাবে।" কউক্কা নাউজুবিল্লাহ। বিলে, "কুন পীর সাবে?" বিলে, "জুরাইর পীর সাবে।" জোরে কউক্কা নাউজুবিল্লাহ। সারা মানষে কইলা, "দেখরায় নি রে, উপরেদি আল্লাহ আল্লাহ, তলেদি খরচল্লাম, ইগু তো পীর না, ইগু শয়তান রে, দেখরায় নি, আনা বিয়া হুরুতা পাইলাইছে।" কউক্কা নাউজুবিল্লাহ। মাত বুঝা গেছে নি সাব অকল? বদদুয়া কার লাগছে? মার বদদুয়া লাগছে না নি? অউ সারা মানষে গিয়া আপনার জুরাইজ রহমতুল্লাহ আলাইহিরে ধরলা, ধরিয়া কইলা, "ও পীর সাব, এই ছুকরিয়ে কিতা মাতে, কিতা ঘটনা খান্তা ঘটাইছো?" অউ সময় জুরাইজ রহমতুল্লাহ আলাইহি আপনার চউখর পানি ছাড়লা, জারে জারে কান্দিলা। আর কইলা, "ভাই অকল রে, আমি আমার বিবি ছাড়া কুনুদিন কুনু বেগনা বেটিন্তর লগে মাতিছি না, আমার বিবির মুখ ছাড়া কুনুদিন কুনু বেগনা বেটিন্তর বায় চাইছি না। আমার উপরে এই তহমত খান তুমরা তুলিও না, তুলিয়া আমারে জমিনো তুমিতাইন শর্মিন্দা খান্তা করিও না।" আমার বুজুর্গ অকল আর ভাই অকল, ও ভাই, মানষে মানষরে ইলা মাইর মারে না, জুরাইজ রহমতুল্লাহ আলাইহিরে অলাখান মারা মারলা। মারতে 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 আস্তা শরীর ফাটিয়া রক্ত পড়ের, কইলা রে, ইখান যত শাস্তি দেউক্কা আপনার মানতো নায়, গলার মধ্যে রশি লাগাও আর সড়কর মধ্যে ফালাইয়া টানো। অউ টানতে টানতে আপনার একবার স্বীকার করবো, কউক্কা নাউজুবিল্লাহ। ও ভাই, মারতে মারতে অউ পরিমাণ মাইর মারা মারছইন, জুরাইজ রহমতুল্লাহ আলাইহি কইলা, "ভাই অকল, আমার গলা যদি দা লাগাই দেও, আমি কখনো স্বীকার করতাম নায়, আমি এই ঘটনা ঘটাইছি না, আমি এই ঘটনা ঘটাইছি না, আমার গলাত দা লাগাইলেও আমি স্বীকার করতাম না।" নাউজুবিল্লাহ।
বাদে গাঁওর মানষে কইলা, "হে, এক কাম করো রে, চুর যাইবো চুরর পথে, আর আসল মরবায় বেড়া চটে। হে তো আপনার জুশে দিয়া আপনার কাম করছে, বুঝছো না? আর এখন যে পরিমাণ মারা শুরু করছো, মারতে মারতে তো তারে মারিলিবায়, বাদে গাঁওয়ালা হামাইবায় জেলো, অগুরে আইনর দাল লওয়াও।" মাত বুঝা যার নি? অউ কেস লেখিয়া নিয়া আপনার কোর্টো নিয়া আপনার জমা দিলা, বদদুয়া কার লাগছে? মাত বুঝা যার নি? সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, 3 মাস পর্যন্ত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি আপনার কোর্টো রইছইন। 3 মাস পরে আপনার বেইলে আপনার উকিলে কোর্ট থাকি আপনার বার করি ছাড়লা। ও ভাই, 1 বছর পরে আইছে, যেই সময় আপনার কোর্টো রায় অইতো, উকিলে কইলা, "অফিসার সাব, আগামী ডেটো আইতে সময় তুমি রেডি অইয়া আইও, আগামী ডেটো তুমার রায় অইবো।" আমার বুজুর্গ অকল আর ভাই অকল, অউ সময় জুরাইজ রহমতুল্লাহ আলাইহির হঠাৎ মনো আইছে রে, বেলে হউ যেন একদিন মাইয়ে তাহাজ্জুদর নমাজ পড়িয়া জিকির করাত লাগলাম, আমার মাইয়ে আমারে ডাক দিছলা, আয় এক ডাক দিছইন, দুই ডাক দিছইন, তিন ডাক দিছইন, আমি আমার মাইর জবাব লইছি না। আর অউ সময় হুনছি আমার মাইয়ে কইছইন, "আয় আল্লাহ, আমার জুরাইরে আল্লাহ আমার জবাব খান্তা লইছে না, যতবিল পর্যন্ত জুরাইরর উপরে আল্লাহ জিনার তহমত করছে না, আল্লাহ মউত করিও না। ইটা আমার মাইর বদদুয়া লাগছে রে, আমার মাই যুদি খুশি অইযাইন, আমি কোর্টো থাকি খাল্লাস পাইমু।" কও সুবহানাল্লাহ। একতলা দোতলা পাকার দলান ঘর, মৌলা বানাইয়া রাখছইন মাটির তলে ঘর। শত শত রাজা বাদশা দুনিয়ার উপর, সবে কিছু ছাড়িয়া বাইরে মাটিতে বিস্তর। আকা নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত, ও ভাই, শইলর গরম চিরদিন রইতো নায়, শইলর গরমে মার নাফরমানি করিও না, বাপর নাফরমানি করিও না। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, ও জুরাইজ রহমতুল্লাহ আলাইহির মনো আইলো রে, ইটা আমার মায়ের বদদুয়া লাগছে। ও ভাই, ফজরর নমাজ পড়িয়া বার অইছইন, ফজরর নমাজ পড়িয়া গিয়া পাইলাম জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তান আম্মা জানে বইয়া আপনার কোরআন শরীফ তিলাওয়াত করতরা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। এখন আমরার বাড়িত তো কোরআন তিলাওয়াত আছে নি? প্রায় বাড়িত তো 7টা পর্যন্ত ঘুমাইন, কিন্তু নবীজি কইছইন, আয়েশা, আমার উম্মতর যে বেটা যে বেটি কোরআন শরীফ তিলাওয়াত করবাও, যে ঘরো ফজরর নামাজর পরে আয়েশা সূরা ইয়াসিন শরীফ আপনার তিলাওয়াত অইবো, এই ঘরর মধ্যে আল্লাহর রহমত অলাখান পড়ে, যেলা আসমান থাকি জমিনো মেঘ পড়ে। কউক্কা সুবহানাল্লাহ।
ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান, আছে হাদিসে প্রমাণ। ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান। পূর্ণ শিক্ষা পিতা মাতায় দেয়া যদি যান, ধন্য হবে পিতা মাতার হাশরের ময়দান। নূরের জামা সোনার টুপি, নূরের জামা সোনার টুপি দান করবেন রহমান, আছে হাদিসে প্রমাণ। ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান। জাগো, জাগো, জাগো রে মুসলিম, জাগিয়া খাটাও জ্ঞান। সময় থাকতে ছেলে মেয়েকে না বানাও খ্রিস্টান। দিন না বুঝি ছেলে মেয়ে হয় যদি খ্রিস্টান, নমাজ রোজায় পিতা মাতা না পাইবা এহসান। পূর্ণ হিসাবে দিতে হবে হাশরের ময়দান। আওলাদে হাফিজে কোরআন বানাইয়া রেখে যাও মোমেন কবরস্থান। নবীজি কইছইন, আয়েশা, আমার উম্মতর যে বেটা যে বেটি ফজরর নামাজ পড়িয়া যে ঘরর মধ্যে সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত অইবো, এই ঘরো আল্লাহর রহমতর লাখান পড়বো, যেলা আসমান থাকি জমিনো মেঘ পড়ে। কউক্কা সুবহানাল্লাহ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, জুরাইজ রহমতুল্লাহ আলাইহি মাইর পাওর মধ্যে ধরছইন, চকুর পানি ছাড়লা, কান্দিলা আর কইলা, "আম্মা জান, মাই, আমি তুমারে বেজার করিলাইছি মাই, তুমার নু ফুয়ার আপনার ওলায়তে জাগাত থাকের না মাই, আমি তুমার গেছে ভুল করিলাইছি মাই, তুমি আমারে মাফ করি দেও মাই। মানষে মানষরে ইলা মার মারে না মাই, অউ যা তুমার ফুয়ার আস্তা শরীর ফাটা মাই, 3 মাস জেল খাটি আইছি মাই, কেসর আপনার রায় অইযাইতো সময় অইগেছে গিয়া। মাই, তুমি আমারে মাফ করি দেও, তুমি মাফ না করি দিলে আম্মা জান, তুমার ফুয়ার নু আপনার ওলায়তে জাগাত থাকের না।" কও সুবহানাল্লাহ। ও ভাই, বেটিন্তর দিল নরম। অউ সময় মায় আত উঠাইয়া চকুর পানি ছাড়লা, কান্দিলা আর কইলা, "আয় আল্লাহ, আল্লাহ, আমার জুরাইরে আমার গেছে ভুল করিলাইছে, আল্লাহ, আমি আমার ফুয়ারে মাফ করি দিলাইলাম, আল্লাহ, তুমিও আমার ফুয়ারে মাফ করি দেও।" কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আল্লাহর রহমতে জোশ মারছে। আল্লায় ফিরিস্তারে কইলা, "ফিরিস্তারে, তুমি তান সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার জুরাইরে মাফ করি দিলাইলাম।" জোরে কউক্কা সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে গেছইন বাদর দিন আপনার কোর্টো, কোর্টো যাবার বাদে যে সময় আপনার কেসর আপনার ডাক অইছে, যে সময় আপনার উকিলে আপনার জুরাইজ রহমতুল্লাহ আলাইহিরে আপনার ম্যাজিস্ট্রেটর সামনে লইয়া গেছইন, অউ সময় ম্যাজিস্ট্রেটে কইলা, "ও পীর সাব, অউ যেন বেটির কুলো যে ছেলেগু তুমার নি, তুমি হক মাতিলাও, যুদি তুমি সত্য কথাখান কইলাও, ও পীর সাব তুমারে নির্দোষী খাল্লাস দিমু।" কও সুবহানাল্লাহ। একবার, দুইবার, তিনবার যেই সময় ম্যাজিস্ট্রেটে কইলা, কিন্তু জুরাইজ রহমতুল্লাহ আলাইহি চউখর পানি ফালাইন, কান্দইন আর কইন, "ও ম্যাজিস্ট্রেট সাব, আমি এই ঘটনা ঘটাইছি না। অউ বেটির কুলো যে ছেলে আছে, ছেলেগুরে জিকার করো, হে কইবো তার বাপ করগোয়া।" ও ভাই, একবার, দুইবার, তিনবার আপনার ম্যাজিস্ট্রেটে জিকার করলা, তিনবার জুরাইজ রহমতুল্লাহ আলাইহি কইলা, "ও ম্যাজিস্ট্রেট সাব, আমি ইখান কইতাম পারতাম নায়, আমি এই ঘটনা ঘটাইছি না। বেটির কুলো যে বাইচ্চা আছে, ছোট বাইচ্চাগুরে জিকার করো, অগে কইবো বাপ তার কে।" কউক্কা সুবহানাল্লাহ। এখন 1 বছর ছুকরা বাপ কে কইতে পারবো নি? কউক্কা না। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি একবার, দুইবার, তিনবার কওয়ার বাদে আপনার যে সময় আপনার ম্যাজিস্ট্রেটে তিনবার জিকার করলা, তিনবার তাইন কইলা, "ম্যাজিস্ট্রেট সাব, আমার দ্বারা ইখান কওয়া সম্ভব অইতো নায়, অউ ছোট বাইচ্চাগুরে জিকার করো, অউ ছেলে কইবো তার বাবা কে।" কউক্কা সুবহানাল্লাহ। ও ভাই, ম্যাজিস্ট্রেটর দিলর মধ্যে রহম আইছে। অউ সময় ম্যাজিস্ট্রেটর মনো কথা আইলো রে, একবার, দুইবার, তিনবার জিকার করলাম, তিনবার বেটাটা কয়, তুমার অউ ছোট বাইচ্চাগুরে জিকার করতাম। তে ফালা বা একবার তো ছোট বাইচ্চাগুরে জিকার করি, অগে নি মাতিতে মাতিতে পারে। কউক্কা সুবহানাল্লাহ। ম্যাজিস্ট্রেটে কইলা, "ও ছোট বাইচ্চা, কও চাইন তুমার বাবা কে?" সঙ্গে সঙ্গে 1 বছরর বাইচ্চার জবান খুলি গেল, জোরে কও সুবহানাল্লাহ। মাই বাপ দিয়া আল্লায় আদর করাইয়া, কত মতের খানি খাবাইন, জীবনে বাঁচাইলায় আল্লার নাম জপরে। ও আল্লার নাম জপরে, ওই রে মন আমার, সৃজন পালন মরণ আমার, হুকুমে যাহার আল্লার নাম জপরে। সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, একবার, দুইবার, তিনবার যে সময় ম্যাজিস্ট্রেট জিকার করলা, তিনবার জুরাইজ রহমতুল্লাহ আলাইহি কইলা, "ম্যাজিস্ট্রেট সাব, আমার দ্বারা কওয়া সম্ভব না, অউ বেটির কুলো যে বাইচ্চা আছে, বাইচ্চারে জিকার করো, অগে কইবো তার বাবা কে।" আমার বুজুর্গ অকল আর ভাই অকল, ম্যাজিস্ট্রেটর দিলর মধ্যে আপনার রহম আইছে। ম্যাজিস্ট্রেটর আপনার অউ কথা আপনার মনো আইলো, তিনবার কওয়ার বাদে আপনার বেটায় কয়, ছোট বাইচ্চা করে জিকার করতাম, ফালা বায়ক বাতা জিকার করি চাইন, এই বাইচ্চায় কিছু কয়নি? কউক্কা সুবহানাল্লাহ। যেমনে ম্যাজিস্ট্রেটে কইলা, "ও ছোট বাইচ্চা, কও তুমার বাবা কে?" আমার বুজুর্গ অকল আর ভাই অকল, ছোট বাইচ্চার জবান খুলি গেল গিয়াও। আপনার 1 বছরর ছেলে উঠা কইলো, "ও ম্যাজিস্ট্রেট সাব, ও ম্যাজিস্ট্রেট সাব, এইন আপনার বাস্তবে আল্লার ওলি, এইন আমার বাবা নায়, ফলনা গরু রাখাল আমার বাবা। আমার মাই গেছলা গরু ডলানিত, হনো অঘটন ঘটিছে, ফলনা গরু রাখাল আমার বাবা। এইন বাস্তবে আল্লার ওলি, এইন আমার বাবা নায়।" এন উপরে জিনা তহমত উঠছে, তাহাজ্জুদর নমাজ লাগিয়া আপনার তাহাজ্জুদর নমাজ করি শেষ করি আপনার জিকিরো আসলা। কিন্তু তান মা এক ডাক, দুই ডাক, তিন ডাক দিছইন, ও ম্যাজিস্ট্রেট সাব, তিনো ডাক তাইন তিনো ডাকর জবাব লইছইন না। অউ সময় মা চকুর পানি ফালাই কইছইন, "আল্লাহ, আল্লাহ, আমার ফুয়ালে পেটো লইলে আমি মাইয়ে পেটো লইছি, পেশাব পায়খানা ছাড়লে আমি মাইয়ে ছাড়ছি। আল্লাহ, আমার ফুয়ায় জবাব খান্তা লইছে না, যতবিল পর্যন্ত জিনার তহমত ধরছে না, আল্লাহ, আমার জুরাইরর মউত করিও না। ও ম্যাজিস্ট্রেট সাব, এইন বাস্তবে আল্লার ওলি, এইন আমার বাবা নায়, ফলনা গরু রাখাল আমার বাবা।" কউক্কা সুবহানাল্লাহ। মাত বুঝা যার নি ভাই অকল? বদদুয়া কার লাগলো? মার বদদুয়া নানি? কিন্তু ফিরাকি বাদে আপনার জাগাত গেছে নানি, কউক্কা না? কিন্তু এর আগে আপনার হইরো ফেরা অইছে নি না অইছে না, কও না? এর লাগি সোনার ময়না অকল, হকল ফল পাকিলে মিঠা, আর মানুষ ফল পাকিলে তিতা। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, ও ভাই, মাই বাজির বদদুয়া লাগলে জোয়ানকিত মউত অইবো, মউতর সময় সরকাত লাগবো, ও ভাই, বেইজ্জতি মউত অইবো। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, এর লাগি তো নবীজিয়ে কইছইন, আয়েশা, মাই বাজির মুখেদি মায়ার নজরে চাইবায়, চাইতে সময় জবা চকুর পাত্তা মারবায়, এক এক চকুর পাত্তার বিনিময় এক এক কবুল হজর সওয়াব। জোরে কউক্কা সুবহানাল্লাহ। বর্তমানে মনে হয় 5 লাখ মনে হয় লাগে একবার হজ করতে, নায় নি? আমার বুজুর্গ অকল আর ভাই অকল, ও ভাই, মাই বাজির মুখেদি চাইতে সময় জবা চকুর পাত্তা মারবায়, এক এক চকুর পাত্তার বিনিময় এক এক কবুল হজর সওয়াব। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি তো নবীজিয়ে কইছলা, আয়েশা, তিনটা জাগাত আয়েশা, তুমি তান খেয়াল করিও। আয়েশা, তিন জাগার মধ্যে রহমতর ফিরিস্তা আইতা না। এই কথা কওয়ার লগে লগে আয়েশা চকুর পানি ছাড়লা, কান্দিলা আর কইলা, "ও স্বামী, কোন তিন জাগার মধ্যে রহমতর ফিরিস্তা আইতা না?" ও নবীজিয়ে কইলা, আয়েশা, যে ঘরর মধ্যে আপনার স্বামী স্ত্রী সিজিল নাই, যে ঘরর মধ্যে স্বামী স্ত্রী সিজিল নাই, যে ঘরর বেটিও বেপর্দা, যে ঘরর বেটাও বেপর্দা, যে ঘরর স্বামীও বেপর্দা, যে ঘরর স্ত্রীও বেপর্দা, এই ঘরো রহমতর ফিরিস্তা আইতা না। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, নবীজিয়ে কইলা, আয়েশা, যে ঘরো আপনার স্বামী স্ত্রী দরবার সিজিল নাই, এই ঘরো রহমতর ফিরিস্তা আইতা না।